ন্যাকা মিলির মা এসে আমাকে শুনিয়ে গেল, মেয়ের তো রূপ মাসাল্লাহ, কাজ বাজ কি কিছু পারে নাকি মাকাল ফল। শাশুড়ি মা বললেন, কাজবাজ কিছু না পারলেও সমস্যা নেই শারলিন, আমি শিখিয়ে নেব যতদিন আছি। মা মেয়ে দুজনেই একই রকম, অহংকারে মাটিতে পা পড়ে না এদের। ধ্রুবর বড় খালামণি বললেন, বাদ দে বড় আপা, এই রিশা, নিশা আজ আমার বৌমাকে লাল টুকটুক করে সাজাবি। আমি গয়না গাটিগুলো বের করে দিচ্ছি, তোরা ওকে রেডি করে দে। বাবা, খালামণি দেখছি বৌমার ফুলশয্যার জন্য খুবই উৎসুক। ঋতুর পরনে লাল টুকটুকে জামদানি শাড়ি। শাড়িটা বাঙালি স্টাইলে পরানো হয়েছে, কুচি না দিয়ে। ব্লাউজটা ভি নেক টাইপের, পিছন দিক সম্পূর্ণ ফাঁকা। গলায় রয়েছে ভারী গয়না, কোমরে বিছা। চুলগুলো ছেড়ে দেওয়া, তার সাথে টানা কানের, কপালে ছোট্ট লাল টিপ। ছোট্ট বুড়ি নিশা বলল, ভাবি তোমাকে পুরাই পরি পরি লাগছে। এই নেশা জামা আর খালামণিকে ডেকে আনো, দেখুক তাদের বৌমাকে কেমন লাগছে। ঋতু, একটা সত্যি কথা বলি, ধ্রুব তোমাকে দেখে বেহুশ হয়ে যেতে পারে। তোমার রূপ যেন ঝরে ঝরে পড়ছে। যা কি সব যে বল। শাশুড়ি মা দেখে বললেন, মাশাল্লাহ ঋতু তোমাকে অনেক সুন্দর লাগছে। তোমার শ্বশুর বাবা এই প্রথম ভালো কিছু পছন্দ করেছে। রিশা, নিশা যা ঘুমাতে যা তোরা, রাত অনেক হয়েছে। ধ্রুব হয়তো আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে। সবাই চলে যেতেই ঘরটা নিস্তব্ধ হয়ে গেল। কি করব বুঝতে না পেরে আমি পথের পাঁচালী বইটা হাতে নিলাম। সময় কাটানো যাক। কিছুক্ষণ পর দরজা খোলার শব্দ হল। দেখলাম ধ্রুব এসেছে। আমাকে এরকম পোশাকে দেখে কোন রিয়াকশন দিল না। রাতের পোশাক নিয়ে ফ্রেশ হতে চলে গেল। ফ্রেশ হয়ে এসে বিছানায় উঠে বসল। আমি এক কোণে এখনও বইটা হাতে নিয়ে বসে আছি। চোখের পলকে ধ্রুব আমাকে কোলে নিয়ে এলো, পাথারি চুমু খেতে শুরু করল। থামাথামির কোন নাম নেই। আমি নিজেও আবেশে চোখ বন্ধ করে নিয়েছি। ধ্রুবর চুল আমার হাতের মুঠোয় শক্ত করে ধরে রয়েছি। তার হাত আমার উন্মুক্ত কোমরে, পিঠে বিচরণ করছে। ঠোঁট ছেড়ে সে আমাকে বলল, এই সাজ শাড়ি সবকিছু কি আমার জন্য? মুখে কিছু বলতে পারলাম না, কিন্তু মাথা নাড়িয়ে হ্যাঁ বললাম। তাহলে খুলে ফেলি যখন এসব আমার জন্যই। আমি বোকার মতো আবার মাথা নাড়ালাম। এবার ধ্রুবকে পায় কে? এক টানে শাড়িটা খুলে ফেলল, গয়নাগুলো আস্তে আস্তে করে খুলে পাশে রাখল।
গলার ভাঁজে তার কামড় অনুভব করে আমি তাকে এটুকুই বলার সুযোগ পেয়েছি, যেন মুখে বাইট না দেই, কারণ আমার ত্বক খুবই সেন্সিটিভ। না হলে সকালে সবার সামনে আমি মুখ দেখাতে পারব না। বাইরে উথাল পাতাল বৃষ্টি, সেই সাথে বেড়ে চলেছে ধ্রুবর পাগলামি। সকালবেলা বাইরের তীব্র আলো চোখে পড়ার কারণে ঘুমটা ভেঙে গেল। গায়ের উপর মনে হচ্ছে একশো কেজি ওজনের জিনিস চাপানো আছে। নড়াচড়া করার সুযোগটাই পাচ্ছি না। সকালে ঘুম থেকে ওঠার পর আমি কিছুক্ষণ হ্যাং মেরে বসে থাকি, না হলে আমার ঘুমের রেস কাটে না। চোখটাকে ডলে ধ্রুবর ওপর খেয়াল হল, শরীরের সম্পূর্ণ ভর আমার উপর দিয়ে শুয়ে আছে।
Bodaloka.
ভেবেছিলাম গোমরা মুখ, সভ্য ছেলে, কিন্তু আমার ধারণাকে সম্পূর্ণ পাল্টে দিয়েছে এই বদলোক। ঘুমানোর আগে যখন আমি তাকে বললাম আপনাকে আমি একজন সভ্য মানুষ ভেবেছিলাম, কিন্তু আপনি যে এত অসভ্য তা আমি ভাবতে পারিনি। পৃথিবীর সব পুরুষই বউয়ের কাছে অসভ্য। সভ্য হলে তো আর প্রজন্ম এগিয়ে যেত না। কথাগুলো মনে পড়ে ফিক করে হেসে দিলাম। ধ্রুবর হাতটা সরিয়ে আমি ওঠার চেষ্টা করলাম, নড়াচড়া করার কারণে ধ্রুবর ঘুম ভেঙে গেছে। ঋতু এত নড়ছ কেন, একটু শান্তিতে ঘুমাতে দাও রে বাবা। আমাকে ছেড়ে আপনি শান্তিতে ঘুমান, উঠতে হবে আমাকে। বউয়ের এই নরম তুলতুলে শরীর জড়িয়ে ধরা ছাড়া আমার ঘুম আসবে না। চুপটি করে শুয়ে থাকো বলেই আমাকে তার উপরে উঠিয়ে নিলেন। বিয়ের আগে যেভাবে ঘুমাতেন সেভাবে ঘুমান। ছাড়ুন আমাকে। ধাক্কা মেরে জামা কাপড় নিয়ে ফ্রেশ হতে চলে এলাম। ঠান্ডা পানি শরীরে পড়তে মুখ দিয়ে মৃদু চিৎকার বেরিয়ে এলো। পুরো শরীর জলে যাচ্ছে, মুখটা বাদে সব জায়গাতে লাভ বাইটে ভরে আছে। দাঁতে দাঁত চিপে গোসল করে বাইরে এলাম। ধ্রুব মহাশয় উপুড় হয়ে বিছানায় গড়াগড়ি খাচ্ছে। আয়নার সামনে দাঁড়িয়ে আছি, অসভ্যতা উঠে এলো। ঋতু তোমার গলায় এসব কিসের দাগ গো? আপনি জানেন না? আমি কিভাবে জানব? ও আমি তো ভুলেই গিয়েছিলাম আপনি কচি খোকা, এখনও ফিডার খান। শাশুড়ি মায়ের সাথে হাতে হাতে সকালের খাবারগুলো টেবিলে গুছিয়ে রাখছি। আজ সব মেহমানরা ফিরে যাবে। রিশা আপু আমাকে দেখছে আর মিটিমিটি হাসছে। ন্যাকা মিলিটাও কেমন চোখ করে আমার দিকে তাকাচ্ছে, যেন আমি মহাভারত অশুদ্ধ মাফ করে দিয়েছি। রিশাপুর পাশে বসে আছি। ধ্রুব বসেছে দুই বিচ্ছুর মধ্যে। খাবার সময়ও এই দুটোর ঝামেলা শেষ হয় না। এখন ধ্রুবকে দেখে মনে হচ্ছে ভাজা মাছটাও যেন উল্টে খেতে জানে না। শ্বশুর বাবা বললেন, ধ্রুব কাল সকালে ঋতুর সাথে তার ভার্সিটি গিয়ে বইপত্র নিয়ে চলে আসবি।
হলে থাকতে আর হবে না। পাঁচ মিনিটের রাস্তা, যাওয়া আসার কোন ব্যাপারই না। নিজের ঘরে বসে আছি। ব্রেকফাস্টের পর যে যার কাজে বেরিয়ে পড়েছে। রিশা আপু ভূতের মতো এসে আমার পাশে বসেছে। লা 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 লা। তোমাকে কি ভূতে ধরেছে আপু? আমাকে ভূতে ধরেনি, কিন্তু কাল রাতে তোমাকে তোমার বরে ধরেছিল তাই না? বাজে কথা বলো না তো। ঋতু রানী, তোমার চেহারার গ্লো দেখে সবাই বুঝে গেছে রাতে তোমার বর আদর করেছে।
Kai Apu.
ছি ছি করলে হবে, দুজনেই কাজ তো করে দিয়েছে। বিকেলের দিকে সবাই চলে গেছে। বাড়িটা এখন সম্পূর্ণ ফাঁকা হয়ে গেছে। পড়ালেখা শুরু করতে হবে আমাকে, কারণ পড়ালেখা ছাড়া ভালো সিজিপিএ তোলা অসম্ভব। তাছাড়া আমাদের ভার্সিটিতে প্রতি সেমিস্টারে পঁচাত্তর পার্সেন্ট উপস্থিতি ছাড়া পরীক্ষা দিতে দিবে না। আজকে আমার শেষ ছুটি, তারপর শুরু হয়ে যাবে আবার সেই ব্যস্ত শিডিউল। আর ভালো লাগে না এই প্যারা। সবাই চলে যাওয়ার পর শরৎ নীরদের সাথে বাগানে এসেছি। এ বাড়ির সবচেয়ে সুন্দর জায়গা এটা। চারিদিকে ফুলের বাগান। লাল নীল অপরাজিতাটা দেখতেই মনটা ভালো হয়ে গেল। দোলনায় বসে দোল খাচ্ছি। বিচ্ছু দুটো আমার পিছনে সাইকেল চালাচ্ছে। দেখলাম ভাড়াটে বাড়ির কয়েকটা মেয়ে এদিকেই আসছে। শরৎ নীরদ কানে কানে বলল, ভাবি ওই যে চুল কালার করা মেয়েটা আসছে না, সে ভাইয়ের সাথে টাঙ্কি মারার চেষ্টা করছিল। আমাদের দুইজনকে চকলেট দিয়ে ভাইয়ের কথা জিজ্ঞাসা করত। আমরাও চকলেটের লোভে সুর সুর করে ভাইয়ার সব কথা বলে দিতাম। একদিন তো ভাইয়ার ঘর পর্যন্ত চলে গেছিল। ভাইয়া যে কি বলেছিল কাঁদতে কাঁদতে চলে এসেছিল, তারপর থেকে আর ভাইয়ার সামনে যায় না। মনে মনে বললাম কত যে আর ন্যাকা ষষ্ঠীর দেখা মিলবে লোকটার জন্য আল্লাহই জানে। মেয়েগুলো আমার কাছে এসে দাঁড়িয়েছে। একটা মেয়ে সালাম দিয়ে আমাকে বলল, মাশাল্লাহ ভাবি আপনি তো পরীর মতো দেখতে। আমিও সেজন্য তার খাতিরে একটু হাসলাম। মেয়েটা বলল, আচ্ছা ভাবি আমরা একটু বাইরে যাচ্ছি, পরে কথা হবে, পরে এসো আবার আমাদের বাড়িতে। যথারীতি আটটার সময় ধ্রুব বাসায় ফিরল। এ বাড়িতে সবাই রাতের খাবারটা তাড়াতাড়ি খাই। ডিনার করে ধ্রুব বিচ্ছু দুটোর ঘরে গেছে। মারপিট করে শরৎ নীরদের চোখ ফুলিয়ে দিয়েছে। বাইরে থেকে শাশুড়ি মার আওয়াজ আসছে। ধ্রুব, আমি শেষবার বলছি, এই বেয়াদব দুটোকে আমি যদি বনবাসে পাঠাতে না পারি তবে আমার নাম বৃষ্টি লেখা না। আহা বৃষ্টি, কি বলছো এসব? আগে তো ছেলেটার চোখটা দেখো, বেশি আঘাত লেগেছে কিনা।
এই আপনার লাইপে তো ছেলে দুটো দিব না এমন বেয়াদব হয়েছে। হ্যাঁ, এখন তো সব দোষ আমার হয়ে গেল। তোমরা কি একটু চুপ করবে? নিজেরাই তো এখনও ছোট বাচ্চা হয়ে আছো মনে হচ্ছে। আমার পেট থেকে হয়ে এখন আমাকেই ছোট বলছে। কি আর দেখতে হবে আমাকে এই বাড়িতে? থাকো তোমরা তোমাদের মতো, আমি ঘরে গেলাম। তোমার সাথে আমিও যাব বৃষ্টি। নেমকহারাম এর দলেরা থাকুক। ধ্রুব আবার তাদের বোকার জন্য প্রস্তুতি নিচ্ছে। তাকে টেনে ঘরে নিয়ে এলাম আর বিচ্ছু দুটোকে ভালোভাবে বুঝিয়ে এলাম। ঋতু পাখি, মুখটা এরকম করে রয়েছে কেন? কথা বল। আমার উপর কি রাগ করে আছো?
A R two.
এবার তার গলা শুনে মনে হল রেগে যাচ্ছে। রাগী মানুষদের এই এক দোষ। ধরুন অন্য কেউ রাগ করল, কিন্তু সে রাগকে পাত্তা না দিয়ে নিজে রাগ করে বসে থাকে। আমি রাগ করার কে বলুন তো? আপনার তো আছে মিলি নীলি চিলি, আর কাউকে কি আর দরকার আছে? ছি, কি বল এসব। মিলিটাকে চিনলাম, কিন্তু এই নীলি চিলি এটা আবার কে? নিচের তলার ভাড়াটিয়া যে আপনাকে লাইন মারত। ওহ গড, এদের কথা তোমাকে কোন পাগলে বলল? আগে বলুন মেয়েটাকে আপনি কি বলেছিলেন যে কাঁদতে কাঁদতে বের হয়ে গেছিল? সবে গোসল করে বের হয়েছি। জুলিকে দেখছি আমার গিটারটা নিয়ে নড়াচড়া করছে। এমনিতেই পারমিশন ছাড়া ঘরে ঢুকেছে, তার ওপর পার্সোনাল জিনিসেও হাত দিয়েছে। আমি বেশি কিছু বলিনি, শুধু বলেছি এরপর যদি আমাকে আর ডিস্টার্ব করতে আসো তবে তোমার বয়ফ্রেন্ডের সাথে থাকা ছবিগুলো আমি ভাইরাল করে দেব।
Bapare.
আপনি তো কঠিন জিনিস। কথাটা শেষ হয়েছে কিনা বদমাইশ ধ্রুব আমার উপর চড়াও হয়েছে। নিজের সমস্ত ঘর আমার উপর ছেড়ে দিয়ে গলায় চুমু খাচ্ছে। আমি নিজেও কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি। ধ্রুবর পাগল করা স্পর্শ আমি বারবার কেঁপে উঠছি। জামাটাকে খোলার সময় বেয়াদবটা ছিঁড়েই ফেলল। এটা কি করলেন আপনি? আমার সবচেয়ে প্রিয় জামা ছিল এটা। আরও কিনে দেব। এরপর থেকে শাড়ি পরবা। একটা টানেই খুলে পরে কত ভালো। কিছুক্ষণ পর পেটের উপর ধ্রুবর ঠোঁটের স্পর্শ পেতেই ঝাঁকি দিয়ে তার কাঁধে নখ বিধিয়ে দিলাম। শ্বশুরবাড়িতে দিন আমার ভালোই কাটছে, দেখতে দেখতে কখন যে বিয়ের আট মাস হয়ে গেছে বুঝতেই পারিনি। ধ্রুবকে বাইরে থেকে দেখে গুরু গম্ভীর মনে হলেও ভেতর থেকে অনেক নরম। আমার সেমিস্টার ফাইনাল চলছে, আর মাত্র দুইটা পরীক্ষা আছে। এ কয়দিন বাড়ির কাউকে ঠিকমতো সময় দেওয়া হয়নি। পড়ালেখার ব্যস্ততায় ফুসরত পাওয়া যায় না। কাল আমার ছুটি আছে, পরের দিন এক্সাম। তাই ধ্রুবর জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করেছি। এখন বাজে সন্ধ্যা ছয়টা। ধ্রুব আসতে আর দুই মাইনাস তিন ঘন্টা বাকি।
ড্রয়িং রুমে বিচ্ছু দুটোর সাথে বসে আছি। শাশুড়ি মা নাস্তার আয়োজন করছে। ভাবি চলো লুডো খেলি। দাঁড়াও মায়ের কাজ হয়ে যাক, তারপর একসঙ্গে সবাই মিলে খেলব। জোড়া জোড়া হয়ে খেলা শুরু করেছি। আমি আর নীরদ একদিকে, শরদ আর মা একদিকে। খেলা মনে হচ্ছে হাড্ডাহাড্ডি পর্যায়ে পৌঁছে গেছে। আমাদের আর দুইটা গুটি রয়েছে, এদিকে মায়েদের অনেকগুলো। খেলার এক পর্যায়ে মা লুডুর সবটা পুরোটা উল্টে দিলেন। মায়ের এটাই স্বভাব, যখন না পারে তখন পুরোটা লণ্ডভণ্ড করে উঠে যাই। নীরদ চেঁচিয়ে উঠল, মা এটা কি করলে তুমি? আমরাই জিততাম এরকম না করলে। তোর ভাইয়ের চটকানা খেতে না চাইলে পড়তে বসো সবাই মিলে। রাতে খাওয়া দাওয়ার পর প্রতিদিনের মতো ধ্রুব বাবু ল্যাপটপ নিয়ে বসে আছে। এক ফাঁকে আমি একটা লাল জামদানি শাড়ি নিয়ে বাথরুমে ঢুকে পড়লাম। ধ্রুবর পছন্দমতো শাড়িটা পরেছি কুচি না দিয়ে। ঠোঁটে লাল লিপস্টিক আর কপালে একটা ছোট্ট টিপ, এই হলো আমার সাজ। নিজেকে আয়নায় দেখে নিজেই বলে উঠলাম, বাহ ঋতু বাহ। আমার দিকে না তাকিয়েই ধ্রুব বলল, আজকে কি পড়ালেখা নেই মহারানীর? না, আজকে স্বামীকে আদর করার দিন। সূর্য আজ কোন দিকে উঠেছে? আপনি যেদিকে সূর্য উঠতে দেখেছেন সেদিকেই। এবার সে আমার দিকে চোখ তুলে তাকাল। বাবা অন্যদিন বলে কয় শাড়ি পরানো যায় না, আজ ব্যাপার কি? ধ্রুবর গলা জড়িয়ে ধরে বললাম, কোন ব্যাপার না, এমনি। এক হাতে আমার কোমর জড়িয়ে আরেক হাতে ল্যাপটপটা বন্ধ করে উঠে দাঁড়াল। বিছানায় বসিয়ে প্রথমে আমার কপালে একটা চুমু দিল, তারপর ঠোঁটে গভীরভাবে কিস করে লাইট অফ করে দিল। আমি ভাবলাম আদর করবে, কিন্তু বান্দা আমাকে অথৈ সাগরে ডুবিয়ে উল্টো পাশ ফিরে শুয়ে পড়ল। নিজের মধ্যে এখন আগুন জ্বলছে। ধ্রুবর বুকে উঠে পড়লাম। এই আমাকে আদর করুন।
Adara two. Karalama.
এটা না, আরও বড় আদর করুন। কিভাবে বড় আদর করে আমি জানি না। জানেন না আপনি বলেই আমি তার ঠোঁটে কিস করতে লাগলেন। এরপর আর কিছু বলার অপেক্ষা রাখে না, ধ্রুব তার আসল রূপে ফিরে গেল। আজ আমার লাস্ট পরীক্ষা ছিল। পরীক্ষা দিয়ে বাড়িতে যাওয়ার পথে দেখলাম রাস্তার মাঝখানে একজন পথশিশু দাঁড়িয়ে আছে, আর একটা প্রাইভেট কার তার দিকে এগিয়ে আসছে। কোন কিছু ভাবার সময় পেলাম না, দৌড়ে বাচ্চাটাকে ধাক্কা দিয়ে সাইড করে দিয়েছি, কিন্তু নিজে পার হতে পারিনি। জ্ঞান হারানোর আগে শুধু মনে আছে লোকজনের বলাবলি করছে মরে গেছে মনে হয়। এদিকে ধ্রুব তার অফিসে ব্যস্ত সময় পার করছে। তার IT প্রতিষ্ঠানটি অল্প সময়ে উন্নতি করছে। হঠাৎ ফোনে বাবার কল পেল। বাবা শুধু এটুকু বললেন, হসপিটালে চলে আয়। ধ্রুব আর কিছু ভাবার সময় পেল না। তার মনে হচ্ছে বাড়িতে কারো না কারো কিছু হয়েছে। হসপিটালে গিয়ে দেখল বাবার সাদা শার্ট রক্তে রাঙা। বাবা, কার কি হয়েছে বল আমাকে?
ধ্রুব ঋতু অ্যাক্সিডেন্ট করেছে, অবস্থা গুরুতর। ডাক্তাররা চিকিৎসা শুরু করেছে কিন্তু কিছু বলতে পারছে না। আর এদিকে মা আহাজারি করে কান্নাকাটি করছে। আমি কিছু বলার ভাষা হারিয়ে ফেললাম। উদাস মানে একটা বেঞ্চে গিয়ে বসলাম। আমার ঋতু ফিরে এসো, অনেক ভালোবাসি। চোখ দুটো তার রক্তিম হয়ে উঠেছে কিন্তু পানি পড়ছে না। অবশেষে ডাক্তাররা বের হয়ে এলো। যা শুনলাম তাতে আমার পা থেকে মাটি সরে গেল। ঋতু প্রেগনেন্ট ছিল, তাও আবার তিন মাসের। তার চেয়ে বড় কথা ঋতুর একটা পা ভেঙে গেছে। এরপর কনসিভ করার সম্ভাবনাও অল্প। হাতের দুইটা আঙ্গুল কাটা পড়েছে। আল্লাহ, আমার ঋতু এত যন্ত্রণা সহ্য করছে কিভাবে? ঋতুকে ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে। দুই দিন পর হয়তো তার জ্ঞান ফিরবে। তাকে আমি কি বলবো? রহম কর আল্লাহ আমার উপর।